আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে Remine apps, যেটা ছাড়া ফেসবুকে বিশেষ অনেক সব কিছু অচল, যে কোনো পোস্ট পোস্ট করাই বন্ধ। হ্যাঁ, মনে করেন যে এই যে Remine apps, এখান থেকে আপনি দেখেন কালো মানুষ, কিন্তু কালো মানুষ দেখেন কি ফর্সা হয়ে যায় টুক করে। হুম, অ্যাপসে লাগাই দিলাম, দিয়ে টান দিলাম, টান দিলে টুক করে ফর্সা হয়ে গেলাম। সে মুখে আমার পক্স হয়েছিল আজ থেকে পঁচিশ দিন আগে, দেখেন পক্সের কোনো দাগ টাগ কোনো কিছু নাই, কি সুন্দর ফর্সা হয়েছে। দেখছেন দেখছেন আপনারা ফেসবুকে ঠিক এরকম কিছু কিছু মানুষ এরকম ফেক আছে, ফেক থেকে এরকম, বুঝতে পারলেন তো কি একটা অ্যাপস তৈরি করছে। এটা পছন্দ করেছে ফেসবুক থেকে প্রেম টেম করবো, বিয়ে টিয়ে করবো, সেটার সুযোগ নাই। দেখছেন ভাই, একটা মানুষকে দেখি একরকম, আমার কিছুদিন পর দেখেছি শালা সুন্দর কাইলা, মানে কালো আমার মতো। দেখছেন ভাই, টান দিলে টান দিলেই ফর্সা। সুতরাং আপনারা যদি এমন টুক করে টুক করে ফর্সা হতে চান, তাহলে আপনারা টুক করে টুক করে নামাই দেন, ঠিক আছে? নামাই এরকম ফেসবুকে পোস্ট করেন, দেখেন হাজার হাজার মেয়ের প্রপোজ, হাজার হাজার ছেলে প্রপোজ পাবেন। সুতরাং আমার আমার পোস্টে আসলে এইটাও করে দেবো, সমস্যা নেই, কারণ এটা তো বুঝতে পারছি কোনো ব্যাপার না। টুক করে ফর্সা হওয়ার জন্য অনেক কিছু আছে। So night cream Remine apps থেকে নাইট ক্রিম ইউজ করে নিন। হুম,
কিরা বলবেন যে খারাপ করলো।
হ্যাঁ না, আমি এটা একটা বানাচ্ছি জিনিস,
ফিরে আড়বা না, হ্যাঁ, ফিরে মেরে ছেড়ে দিও না।
তাই।
খবর।